কি রোজ?
মানে ওই যে একদিন যে প্রতিদিন সাতশো দশ কাজের কত করে
আমরা আর এখন বাড়াইছে তো কিছু, আমরা সপ্তাহ পাই এক হাজার বিশ টাকা, এক হাজার দশ টাকা, এই এগারোশো দশ বিশ।
কত বাড়াইছে এখন? আপনারা আসলে দাদা ওই দিদি আসলে একটা কথা কইলে রাগ করেন না, কারণ আপনারা যে টাকা বেতন পাইতেছেন বাগানে যে টাকা বেতন দেয় এটা কিন্তু আমরা এক ধরনের একটা পকেট খরচা লাগে।
হুম।
ও ঠিকই আছে আপনাদেরও কথা ও
কারণ আপনারা দেখুন না একটা একটা জিনিস এখন আপনারা যদি সামান্য কিছু জিনিস যদি আপনারা কিনুন এটাও এখন অনেক টাকা,
ঠিকই আছে, ওরা নাই তো। হুম।
অনেক টাকা।
অনেক টাকা।
অনেক টাকা লাগে। আসলে ওই যে ওই মানে যে টাকা প্রতি প্রতি সপ্তাহে সপ্তাহে তলব পাইতেছেন এই তলবে কিন্তু আমরা চলা সম্ভব না, বা আপনারা চলতেছেন আপনার, অথচ দেখুন আমরা দেশ আমরা আমরা সব কিছু যেভাবে খাইতেছি আমরা যেভাবে চলতেছি এইভাবে কিন্তু আপনারা একদিক হিসাব করলে কিন্তু আপনারা আমরা চেয়ে শান্তি আছেন, ভালো আছেন।
না পারবে। হুম। না।
আমরা আমরা তো মনে করেন বাসা ভাড়ার থেকে দুইটা ফাইনের মতো কিনা,
হুম।
ও না
আপনার তো আপনার তো এটা না বাগান থাকতেছে কারেন্টের বিল মনে হয় অল্প কিছু বিল দিন না হয়?
কার আমরা? না না, মাস পুরা হইলে তিনশো টাকা তলব নিয়ে আইনি, একেবারে পুচিয়া দিই।
হ্যাঁ, আচ্ছা, তিনশো টাকা তো কারেন্ট বিল, কারেন্ট বিল ফানি ফানির টাকা দেওয়া লাগতেছে না, লাকড়ি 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 বাগান থেকে পাইতেছেন।
না না, পারি না। হুম।
আপনার তো প্রতি মাসে অনেক টাকা গ্যাসই লাগে।
হুম।
ও
আপনারা আপনার লাকড়ি পাইতেছেন বাগান থেকে, বাগানে বাগানে হাঁস আছে, হাঁস পাইতেছেন, চাউল তো মনে হয় এখন কাটে দেয়।
হুম।
না না, আমরা কিনিয়া খাওয়া লাগে, কাটে আমরা কয়ে দিই।
ও আচ্ছা, আসলে একদিক চিন্তা করলে এটা অনেক খারাপ, কারণ তখন আমরা বাংলাদেশও বাংলাদেশের জায়গা, আমরা শ্রমিক, আমরা সবাই কাজ করি, অথচ এই টাকাটা দেশের বাইরে জায়গা।
হুম। হুম।
আমরা দেশের শ্রমিকেরা আপনারা যেভাবে কাজ করতেছেন এই কাজে কিন্তু যে টাকা বেতন পাইতেছেন এটা কিন্তু এটা এই কাজের বেতন না। আপনারা যদি বাগান ছাড়া বাইরে কাজ করুন এখন কিন্তু কাজের বেতন মিনিমাম সাতশো টাকা রোজ,
হুম। হুম।
হুম,
হুম।
আর আপনারা এখানে পাইতেছেন দিন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হুম।
একশো বিশ টাকাও হয়েছে যে অনেক স্ট্রাইক করিয়া অনেক আন্দোলন আন্দোলন করে একশো বিশ টাকা দিয়েছে, ঠিক আছে না?
হুম। বেজান। হুম। হুম।
এটা আসলে আমি এটা আরো আসলে কিছু করার না, এটা
চু। হুম।
সবচাইতে দুর্ভাগা আমরা বাঙালি, কারণ যে সময় এগুলা লিজ দিছে এই সময় বাঙাল বাংলা বাংলাদেশ থেকে এগুলা নেওয়ার মতন অর্থ সম্পদ মানুষের ছিল না।
হ্যাঁ। হুম। না।
যদি এই সময় এখনকার সময় যদি একটা বাগান নিলাম হয় তো এক একজন ব্যবসায়ী কি পারবো একটা বাগান নিত, এরকম টাকা
হুম।
হুম,
আছে। আগে আগে এরকম বড় লোক আছিল না বাংলাদেশে।
হুম। না, এখন তো বহুত বড় লোক হয়েছে।
এক সমস্যা নাই, আপনার লেগে দোয়া করি মন থেকে।
হ্যাঁ।
জায়গাটা আসলে অনেক আরামের জায়গা।
হ্যাঁ।
এদিক দিয়ে আসলে এই গাছটা নিচে বই, গাছটা অনেক বছর পুরনো।
বহুত বহুত বছর। আমরা
দিদি বাচ্চা কাচ্চা কজন?
আমার তিনটা বাচ্চা।
ছেলে বড় নি?
ছেলে বড়, মেয়ে
মেয়ে মেয়ে মেয়ে মেয়ে বিয়া দিলে শুননি?
না না,
ছোট ছোট আছে।
মেয়ে দশ এগারো বছর।
চ চ সাঁঝ হয়ে যাবে তো।
ছেলে হইলে বিশ বছর।
আচ্ছা, কষ্ট দিছে আপনাদের।
বাতাসটা কত মজা লাগছে।
না না
আমার আমার সাথে আরা দিন দেখো খাওয়া খাওয়ান থেকে আছে আছে খাবার লইছি না, আমি দূরে দূরে আইছি। আচ্ছা ওকে দিদি, ভালো তখন।
আমরা এখন যাইনি রে বা।
গামছা রয়েছে দিদি, এ দিদি গামছা রয়েছে, গামছা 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 গামছা। ভাই একটা জায়গাতে আসলে বসছি, আসলে এই জায়গাটাতে আসলে এমনিতেই ভালো লাগে, কারণ ওই যে একটা বটের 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 তল, চতুর্দিকে ঠান্ডা বাতাস, এক্সিলেন্ট, পাখির কলাকাকলির শব্দ। কিছু দিদিরা ছিল, ওদের সাথে কিছু গল্প করছি, ওরা কাজের টাইম হয়েছে, ওরা চলে গেছে। আসলে অসাধারণ ভালো লাগতেছে, অসাধারণ। আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি, ও ববে কেউ কারণ দুঃখের দুঃখী ববে, কেউ কারণ দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। আমি শিল্পী না ভাই, এমনিতেই মনের সুখে যেখানেই বসি খালি গান চলে আসে। জীবনটা, লাইফটাকে এনজয় করি। ওইটা আসলে শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল লালটিলা। আমি আসলে যে জায়গাতে যাই এই জায়গার লোকাল মানুষের সাথে আসলে আমি অনেক ফ্রি হয়ে যাই। এটাই জীবন। ওইটা আল্লাহ আমার মধ্যে আসলে অন্যরকম একটা কিছু দিছে। সবাই, সব মা, সবাই আমাকে অন্যরকমভাবে মায়া করে, এক মিনিটও লাগে না সবার সাথে মিশতে। I am very happy. এত ভালো লাগতেছে বলে বোঝানো যাবে না। আজকে প্রচণ্ড গরম, এই ধরনের একটা পরিবেশে বসা বসাও ভাগ্যের ব্যাপার। <laughs> ও মাই গড, শুক্রিয়া আমি আল্লাহর কাছে। আল্লাহ অনেক কিছু আমাকে দেখাইতেছে, অনেক কিছু এনজয় করতেছি, অনেক কিছু। এই যে একটা গাছের নিচে বসছি, আপনি এসির নিচেও এত ঠান্ডা বাতাস পাবেন না, এত ভালো লাগতেছে। Oh my God, wonderful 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 মুহূর্ত। ওকে বাই, টেক কেয়ার, ভালো থাকবেন। ওয়াও, অনেক বড় গাছ। Bye, take care.